নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, আমি যা করি তা ডিএ মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে এই প্রথম মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিএ মামলায় রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আগামী 6 সপ্তাহের পঞ্চম বেতন কমিশন অনুযায়ী কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতার 25% দিতে হবে মমতা সরকারকে। সেই নিয়ে তুমুল চাপে রাজ্য সরকার। এবার এই বিষয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার 3 দিনের উত্তরবঙ্গ সফরের উদ্দেশ্যে রওনা হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুপুরে কলকাতা বিমানবন্দরে প্রবেশ করার আগে তাকে ডিএ মামলা নিয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা। উত্তরে মমতা বলেন, কোর্টের কেসে আমি কিছু বলি না, যা করি আইনত করি। অর্থাৎ মমতা স্পষ্ট জানিয়ে দিলেন, এই বিষয়ে যা করার তা তিনি আইনিভাবে করবেন, বাইরে এই বিষয়ে কিছু বলতে পারবেন না মুখ্যমন্ত্রী। সুপ্রিম কোর্টের রায়ের পর নানা মহলে প্রশ্ন উঠছে, রাজ্য কি আদালতের নির্দেশ মেনে নেবে, না কি ফের অন্য বেঞ্চে মামলা করবে? সূত্রের খবর, এ নিয়ে যা সিদ্ধান্ত নেওয়ার তা মুখ্যমন্ত্রী নেবেন। শুক্রবার বিচারপতি সঞ্জয় কারোল ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে এই মামলা শুনানির জন্য উঠেছিল। প্রথমেই বিচারপতি বলেন, দীর্ঘদিন ধরে বিষয়টি আটকে রয়েছে, এবার 50% ডিএ মিটিয়ে দিন। আদালতের পর্যবেক্ষণ মামলার ভাগ্যের ওপর বাকিটা নির্ভর করবে। তবে রাজ্যের আইনজীবী তুমুল আপত্তি জানান আদালতে। রাজ্যের তরফে সুপ্রিম কোর্টের আইনজীবী অভিষেক মনু সিংভি জানান, এই মুহূর্তে 50% বকেয়া ডিএ দেওয়া সম্ভব নয়, রাজ্য চালাতে সমস্যা হয়ে যাবে। এরপরই 25% মিটিয়ে দেওয়ার কথা বলা হয়। দুই বিচারপতির বেঞ্চ আরও জানিয়েছেন, আগামী আগস্টে ডিএ মামলার পরবর্তী শুনানি হবে, সেই সময় মামলার চূড়ান্ত নিষ্পত্তি করা হয় বলেও জানিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য।